হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Noman poultry and agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রয়লার বাচ্চার বিশ দিন বয়স থেকে বিশ দিন পর থেকে মুরগি বিক্রি করা পর্যন্ত মানে কি কি ওষুধগুলো খাওয়াবেন, মানে কি কারণে তাড়াতাড়ি ওজন বৃদ্ধি পাবে, কি কি ওষুধ খাওয়াইলে তাড়াতাড়ি ওজনগুলো বৃদ্ধি পাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আমি নোমান আছি আপনাদের পাশে বরাবরের মতো। তো কথা না বলে শুরু হয়ে যাক আজকের মূল টপিকসে। তো প্রথমে আমি বলে নেব, আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত খামার খামার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। তো যাদের উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা মূল টপিক্সে যাওয়া যায়। তো প্রথমে আমি বলে নিব, বাচ্চার দশ দিন বয়সের পর যারা আমেশার ডোজ বা ঠান্ডার ডোজ করার নাই তারা অবশ্যই ঠান্ডার ডোজগুলো করে নেবেন, আমাশার ডোজটা করে নেবেন। কারণ এই দুইটা ডোজের কারণে, না করার কারণে অবশ্য কিছু কিছু ওষুধ কাজে লাগে না, যার কারণে বাচ্চার বা মুরগির ওজন বৃদ্ধি হতে অনেকটা ওজন কমে আসে, ওজন বৃদ্ধি হয় কম। তো সে কারণে আমি বলবো যে দশ দিন বয়সের পর থেকে অবশ্য ঠান্ডার ডোজ বা আমেশার ডোজ, এই দুইটা ডোজ করে নেওয়া। এই দুইটা ডোজ করার পরে আমরা যে বিশ দিনের বিশ দিনের মাথায় বা বিশ দিনের দিন যে আমরা ভ্যাকসিন ডোজটা করে থাকি, বুস্টার ডোজ যেটাকে বলি আমরা ভ্যাকসিন, তো ওইটা করার পর আমরা যেটা করি, মূলত আমরা যেটা করি, আমাদের দুইটা ওষুধ আমরা প্রতিনিয়ত খাইয়ে থাকি, যেটা সেটা হচ্ছে এই ওষুধগুলা খাওয়ানোর পর থেকেই, মানে বিশ দিন বয়সের পর বুস্টার ডোজ ভ্যাকসিন করার পর এই ওষুধগুলো আসলে খাওয়ানো উচিত সকল খামারি ভাইদের ক্ষেত্রে। এই ওষুধগুলো খাওয়ালে অবশ্য ওজন বৃদ্ধি পাবে। তো ওষুধগুলার খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো মুখে রুচি, ওষুধগুলো খাওয়ানোর পর মুখে অনেক পরিমাণ রুচি আসে, তারা খাদ্য খায় বেশি, খাবার খায় বেশি অনেকটা। তো সে কারণে আসলে ওজনটা তাড়াতাড়ি বৃদ্ধি হয় আর কি, সে কারণে ওই কারণে আর কি ওষুধটা খাওয়ানো। তো আমার যে বাচ্চাগুলো দেখছেন এটার বয়স হচ্ছে আপনার আজকে তেইশ দিন। তো তেইশ দিন, হ্যাঁ চব্বিশ দিন বয়স, আজকে চব্বিশ দিন বয়স। তো আসলে কেউ দেখলে আসলে বিশ্বাসই করতে পারবে না যে তেইশ দিন বয়সের বাচ্চাগুলো এত বড় হয়েছে। ওজন যদি দেই আমি তো দেড় কেজির উপরে এসে পড়বে। তো আমরা দেখতেই পাচ্ছেন এই যে বসে রয়েছে। তো এরকম অনেকগুলাই আছে আর কি, অনেকগুলো বলতে সবগুলাই। তো ওই ওষুধটা খাওয়ানোর কারণে আসলে মূলত এই ওজনটা তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তো আমি যদি আপনাদেরকে ওষুধটা আসলে দেখাই, দেখানোর আগে কিছু কথা বলে নেই। সেটা হচ্ছে যে এখন যে বয়সটা, তাদের যে এখন যে বয়সটা, এই বয়সটাতে তাদেরকে একটু বেশি পরিমাণে টেক কেয়ার করা, বেশি পরিমাণের সময় তাদেরকে দেওয়া। যেমন লিডার আছে আপনার, লিডারটা দুই দিন বা তিন দিন পর পর আপনার লিডারটা পরিষ্কার করা। কারণ দেখা যাচ্ছে যে এই লিডারগুলা ময়লা থাকার কারণে, পরিষ্কার করা না কারণে অনেকেই খামারি ভাই আছে যারা আসলে বোঝে না লিডার কখন পরিষ্কার করতে হয়। তো এটা আসলে এই বুঝে নিতে হবে যে লিডারটা কখন পরিষ্কার করতে হবে, বা একটু গ্যাস হয়েছে বা একটু ভিজা ভিজা ভাব, বা অনেক সময় দেখা যায় যে শুকনো থাকতেও লিডারগুলো আসলে নষ্ট হয়ে যায়। যে যাই দিই না কেন, কাঠের গুঁড়া, তারপরে মিল থেকে আনা তুষ বা কুড়া, মানে যে যেটাই দেখি না কেন, তো লিডারগুলো আসলে পরিষ্কার করা। লিডার না পরিষ্কার করলে আপনার দেখা যায় যে লাল লাল পায়খানা করে। তো লাল পায়খানা করার মানে রক্ত আমাশা পায়খানা করে আর কি। তো সেটার মূলত কারণ হচ্ছে এই লিডারগুলা ময়লা হয়ে যাওয়ার কারণে অনেক সময় এই যে আমার লিডারগুলা নষ্ট, এই দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা লাল পায়খানা করছে। তো এটার মূলত কারণ হচ্ছে আপনার এই লিডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো আমিষার ডোজ করার কারণেও কিন্তু দেখা যায় যে এই লিডারগুলা নষ্ট হওয়ার কারণে আপনার লাল পায়খানা করে। তো এটা খুবই সেন্সিটিভ বিষয়, তো এটাতে লক্ষ্য রাখতে হবে। তো আসলে এই বয়সে আসলে টেক কেয়ারটা একটু বেশি করতে হবে, মোট কথা আর কি। তো আমি যদি ওষুধটা আপনাদের দেখাই যে কি ওষুধটা আমরা খাওয়াই, আসলে অন্তত এটা গোপনীয় টিপস, এটা সবাইকে আসলে সবাই আসলে জানে না। তো আমি আজকে এই গোপন টিপসটা দিয়ে দিচ্ছি, তো আপনারা সকলেই উপকৃত হবেন সেই আশায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মূলত এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে আছে, এই যে এই যে এই ওই যে ওষুধটা, এই ওষুধটা আপনার এই যে এখন পরিষ্কার দেখা যাচ্ছে, এই যে এই ওষুধটা আমরা খাওয়াই। তো তো এটা হচ্ছে লিমকোজেমি, এটার পরিমাণ হচ্ছে প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে। তো এর সাথে হচ্ছে আপনার রেনামাইসিন দিতে হবে। রেনামাইসিনটা আসলে অত্যন্ত একটি উপকারিত একটা ওষুধ। তো যারা খামারি লাইনে থাকেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন রেনামাইসিনটা আসলে কী কাজে লাগে। তো এই রেনামাইসিনের সাথে, তো এটার সাথে রেনামাইসিন আমরা দিব, এটাও আপনার এক লিটার পানিতে এক মিলি করে। তো এটাও আমরা সাথে দেব। এই দুইটা ওষুধ আপনার বিশ দিন বয়সের পর থেকে আসলে বুস্টার ডোজ দেওয়ার পর থেকে আপনার খাওয়ানো উচিত, যদি কোনো রোগ না থাকে। হ্যাঁ, যদি কোনো রোগ না থাকে, রোগ বালাই না থাকে। যদি রোগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শে আপনার সেই রোগের ওষুধটা আসলে খাওয়াবেন, রোগটা সেরে নেবেন। তো ওই রোগ সেরে নেওয়ার পর আপনার ওই ওষুধটা খাওয়াবেন। অন্যথায় যদি রোগ না থাকে, বাচ্চা যদি সুস্থ থাকে, তাহলে অবশ্যই আপনারা বিশ দিনের পর এই ওষুধ এই ওষুধটা আপনি খাওয়াবেন। তো এতে করে আপনাদের ওজনটা ভালো আসবে। তো আমি একটু আগে তো দেখাইছি যে আমার মুরগি কী ওজনটা কীরকম, কী পরিমাণ বড় হয়েছে। তো আসলে বিশ্বাসই করা যায় না যে এই ওষুধটা এত পাওয়ার, এত গুণ। ওষুধটা খাওয়ার সাথে সাথে আপনার দেখা যাচ্ছে যে এক একদিনে বা দুই দিনের ভিতরে আপনার কি পরিমাণ খাদ্য খায় তারা, মানে বলার বাইরে প্রচুর পরিমাণে তাদের মুখে রুচি আসে, খাদ্য খায়। তো যার কারণে ওজনটা আসলে তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তো এরপরেও আরও কিছু কিছু ওষুধ আছে, তো আমরা ওইগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এক ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না, আপনাদেরকে আস্তে আস্তে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি যাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।